একটা রিপোর্ট দেখলাম আনন্দবাজার পত্রিকায়। মোট কথা, ডোনাল্ড ট্রাম্প চরমভাবে নাখোশ ভারতের উপর এবং নরেন্দ্র মোদীকে তিনি আর বিশ্বাস করছেন না। যা রিপোর্টের ভাষ্য যে নরেন্দ্র মোদী অনেক খেলা খেলছেন, চালাকি করছেন, সে তার স্বার্থের কারণে রাশিয়ার তেল বিপুলভাবে কিনছে এবং সেই বিক্রিত অর্থ দিয়ে ইউক্রেনের উপর যুদ্ধ চালিয়ে যাচ্ছে। যদি ভারত এই বিপুল জ্বালানি না কিনত, তাহলে রাশিয়া হয়তো যুদ্ধ চালায় যেতে পারতো না। এখন দেখা যাচ্ছে যে সবচেয়ে বড় ক্রেতা, মানে রাশিয়ার জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে ভারত। সস্তায় যেহেতু তেল বিক্রি করছে আর ভারতের প্রচুর চাহিদা, সুতরাং সে সমানে কিনছে। আর কেনার কারণে রাশিয়ার পয়সার অভাব হচ্ছে না। অন্যান্য দেশ কিনতে পারছে না, কারণ নিষেধাজ্ঞা আছে। যেমন বাংলাদেশ কিনতে পারে না, আরো অনেক দেশ কিনতে পারবে না, কিন্তু ভারত এগুলো নিষেধাজ্ঞা উপেক্ষা করছে। তো এখন সবাই নিষেধাজ্ঞা অনুযায়ী রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না, আর ভারত কিনবে, আবার ডোনাল্ড ট্রাম্পের বন্ধু সাজবে। এখন বন্ধু হিসেবেও ভারতকে খোঁচা দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো অনেকের ধারণা শুধু তেলের কারণেই না, তার হতাশার অনেকগুলো কারণ আছে ডোনাল্ড ট্রাম্পের। যে ব্রিক্সের সে সদস্য, সেই ব্রিক্সকে সহ্য করতে পারে না ডোনাল্ড ট্রাম্প। আরও বেশ কিছু কারণ আছে, যেটা নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন করেছে আনন্দবাজার পত্রিকা। একমাত্র কারণ না। এবং মার্কো রুবিও, মার্কিন বিদেশ সচিব, তিনি পরিষ্কারভাবে বলছেন যে কি কি কারণে ভারতের উপর হতাশা তাদের। ভারতকে আমেরিকার কৌশলগত বন্ধু বলেও মন্তব্য করেছেন তিনি, কিন্তু বলছেন যে দেখুন, বিশ্ব বাণিজ্যে ভারত আমাদের বন্ধু, কৌশলগত সঙ্গী, কিন্তু বিদেশ নীতি অনুযায়ী কারো সঙ্গে 100% সময় সমন্বয় রক্ষা করা যায় না। বিষয়টি ব্যাখ্যা করে রুবিও আরও বলেন, ভারতের জ্বালানি চাহিদা প্রচুর, তারা খনিজ তেল, কয়লা, গ্যাস কেনে। প্রত্যেকটি দেশের মতো তাদেরও অর্থনীতি সুরক্ষিত এবং শক্তিশালী করা প্রয়োজন। তাই তারা রাশিয়া থেকে এই সমস্ত জিনিস কেনে। রাশিয়া অনেক কম দামে তেল বিক্রি করছে, ওদের উপর বিধিনিষেধের কারণে ওরা দাম কমিয়ে দিয়েছে। দুর্ভাগ্যবশত এটা রাশিয়াকে যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করছে। ফলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কে এটা নিশ্চিতভাবে একটা বড় অস্বস্তির জায়গা। কিন্তু এটাই একমাত্র অস্বস্তির কারণ নয়। কি কারণ? রুবিও জানান, সারা বিশ্বে আরো অনেক দেশ খনিজ তেল রপ্তানি করে থাকে, তা সত্ত্বেও রাশিয়া থেকে ভারত এত বেশি পরিমাণে তেল কিনছে, এতে প্রেসিডেন্ট ট্রাম্প হতাশ। এই কারণে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে পারছে রাশিয়া। অর্থাৎ এই তেল কেনার কারণে রাশিয়া আবার যুদ্ধ চালাচ্ছে। ভারতের উপরে 25% শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। সেই সঙ্গে রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়ার জন্য বাড়তি জরিমানা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন। সূত্রের খবর, বাণিজ্য চুক্তি নিয়ে ভারত খুব ধীর গতিতে আলোচনা চালায় গেছে, যা ট্রাম্প চাইছেন না। অর্থাৎ অন্যরা তাড়াহুড়ো করছে, কিন্তু ভারত ধীরে সুস্থে আলোচনা করছে। তিনি দ্রুত শুল্ক চূড়ান্ত করতে চান। তার ফলে একটা হতাশা ছিলই, যেহেতু ভারত তেমন উদ্যোগী ছিল না। তাছাড়া ব্রাজিল, রাশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকার সঙ্গে আন্তর্জাতিক জোট ব্রিক্সে থাকায় ভারতের উপর অসন্তুষ্ট ট্রাম্প আগেই সেই অসন্তোষ প্রকাশ করে বাড়তি শুল্কের হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন। এছাড়া ভারতের কৃষিপণ্য এবং দুগ্ধজাত পণ্যের সেক্টরে আমেরিকাকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে বলে সূত্রের দাবি। ফলে নানা কারণে ট্রাম্পের হতাশা বেড়েছে, আর এই কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে 25% ছাড় দেবে না, যেহেতু ভারত আমেরিকার কাজে আসছে না বা আমেরিকার স্বার্থ দেখছে না, এবং আবার বলছে জরিমানা। বিস্তারিত কারণ মার্কো রুবিও, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, ব্যাখ্যা করেছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।